আমার খবর।
দু হাজার উনিশ সালে সংগঠিত এক নৃশংস খুনের ঘটনায় তিন মহিলা সহ চারজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল বীরভূম জেলা আদালত। আদালত সূত্রে জানা যায়, দু হাজার উনিশ সালের অগস্ট মাসে পেশায় রাজমিস্ত্রি শেখ শামসুদ্দিনকে নৃশংসভাবে খুন করা হয়। সেই ঘটনায় গ্রেপ্তার হওয়া তিন মহিলা ও এক পুরুষ অভিযুক্তের বিরুদ্ধে দীর্ঘ শুনানির পর শুক্রবার মামলার রায় ঘোষণা করা হয়। তদন্তে উঠে আসে, সাজাপ্রাপ্ত আসামিদের পরিবারের সঙ্গে নিহত শেখ শামসুদ্দিনের বিয়ের সম্বন্ধ চলছিল। সেই সময় শামসুদ্দিনের বোনের সঙ্গে অভিযুক্তদের পরিবারের এক সদস্যদের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি নিয়ে উভয় পক্ষের মধ্যেই তীব্র বাগবিতণ্ডা শুরু হয়। তার জেরেই পরিকল্পিতভাবে শামসুদ্দিনকে নৃশংসভাবে খুন করা হয়। অভিযোগ অনুযায়ী, খুনের পর তার চোখ উপড়ে নেওয়ার মতো বর্বরতার ঘটনাও ঘটে। ঘটনার পর তদন্তে নামে সিউড়ি থানার পুলিশ। তদন্ত শেষে তিনজন মহিলা, একজন পুরুষকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন বিচারাধীন থাকার পর অবশেষে আদালত অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল।
দেখুন, এটা তিন আট দু হাজার উনিশ তারিখে কেসটা লজ হয়েছিল, এফআইআর হয়েছিল। তাতে মোটামুটি পাঁচজনের নামে মামলা রুজু করা হয়েছিল। একজনকে চার্জশিট থেকে নাম বাদ দেওয়া হয়েছে, চারজনকে অ্যাকিউজ করে ট্রায়াল শুরু হয়। এই চারজন হচ্ছে বেলি বিবি, তসলিমা বিবি আর লালন শেখ আর ঝুম্পা খাতুন। এই চারজনের নামে মামলা চলতে থাকে এবং দীর্ঘদিন ধরে মামলা চলার পর প্রায় পনেরো ষোলোটা সাক্ষ্য এর ভিতরে দেওয়া হয়েছে। তাতে মূলত অভিযোগ ছিল যে ওই যিনি মারা গেছেন ডিজিজড শামসুদ্দিন, শামসুদ্দিন একটা বাড়িতে যাওয়া আসা করতো, সেখানে তার বিয়ে ঠিক হয়েছিল এবং বিয়ে ঠিক হওয়ার পরে সেই বাড়িরই আরেকটি মেয়ের সাথে তার একটা ইলিসিট রিলেশন তৈরি হয় এবং সেটা দিদি দেখে নেওয়ার কারণে তাকে কিন্তু সবাই মিলে রাত্রেবেলায় তার বাড়িতে যখন এসেছিল ট্র্যাঙ্গুলেশন করে তাকে মেরে দেওয়া হয় এবং ব্রুটালি খুন করা হয়েছে। তাকে ছুরি দিয়ে তার চোখেও আঘাত করা হয়েছিল। তারপর সে সেখানে মারা যায়। ডেড বডিটা ভোর রাতে তারা একটা ট্রলিতে করে সবাই মিলে ট্রলিতে করে নিয়ে গিয়ে একটা পাইকপাড়ার কোন একটা জায়গা তাকে ফেলে দেওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ এই বডিটা উদ্ধার করে এবং পরবর্তী ক্ষেত্রে ইনভেস্টিগেশন শুরু হওয়ার পরে সিসিটিভির ফুটেজ থেকে দেখা যায় যে এরা কিন্তু সবাই মিলে ট্রলিটা ঠেলে নিয়ে গিয়ে যাচ্ছে এবং তাদের ডেড বডিটা আছে। সেই জন্য তাদের বিরুদ্ধে তিনশো দুই, দুশো এক, ওয়ান টোয়েন্টি বি এবং থার্টি ফোরের ধারায় মামলা রুজু করা হয়। গত পরশুদিন ডিস্ট্রিক্ট জজ কোর্ট মাননীয় লার্নেড ডিস্ট্রিক্ট জাজ আরতি রায় শর্মা তার কোর্টে বিচার হয় এবং তিনি এদিকে দোষী সাব্যস্ত করেন। আজকে তার সাজা শোনানো হলো।
এবং ওদের বিরুদ্ধে প্রত্যক্ষ প্রমাণের খুনের প্রমাণ না থাকলেও সিসিটিভি ফুটেজ এবং সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে যেটা এসেছে তাতে দেখা যাচ্ছে প্রত্যেকেই কিন্তু দোষী। এবং আজকে কোর্টে কোর্ট তাদেরকে তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং এক হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাস সাজা এবং দুশো এক ধারায় তাদেরকে সাত বছরের কারাদণ্ড এবং ওয়ান টোয়েন্টি বি ধারায় তাদেরকেও যাবজ্জীবন কারাদণ্ড এবং এক হাজার টাকা জরিমানা, অনাদায় দু মাস দু মাস সাজা ঘোষণা করেছেন এবং তাদেরকে আজকে কাস্টডিতে নেওয়া হয়েছে। যদিও পুরো কেসটাই কাস্টডি ট্রায়ালই চলছিল, সবাই আসামি ভেতরেই ছিল। এটা দু হাজার উনিশ সালের কেস।
বোলপুর চিত্রার মোড় পেরিয়ে টাউন ক্লাবের ঠিক বিপরীতে আবির মোবাইল আপনাদের জন্য এনেছে ধামাকা অফার। ন্যূনতম তিনশো নিরানব্বই টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন উপহার, blanket, induction, school bag, trolley bag, আরও কত কি। বাজাজ এবং টিভিএস ফিন্যান্সের মাধ্যমে সহজ কিস্তিতে স্বাধীন মোবাইল কেনার সুযোগও দিচ্ছে আবির মোবাইল। নানান আপডেটের জন্য যুক্ত থাকুন আবির মোবাইল বোলপুর ফেসবুক পেজে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero six four five three two nine five six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।